বেগম মমতাজ কি করছিল? হাসিনার সামনে মমতাজ একটা গান গাইছিল, আপনারা শুনছেন? ওরে শরীয়তের মৌলানা চোখ দুইটা করলা কানা, মনের পর্দা বড় পর্দা তোমরা খুঁজা পাইলা না, তেতুল হুজুর বুঝল না। আল্লাহর ওলি আহমদ শফিকে এই শালা দুই টাকার মমতাজ তেতুল হুজুর কথা। এ আলেমেরা কলজার মধ্যে আগুন ধরে, ধরে কোন কথা ঠিক কিনা? আহমদ শফি রহমতুল্লাহ আলাইহিকে তোমরা চিনো যে লক্ষ লক্ষ আলেমদের ওস্তাদ, জোরে কোন কথা ঠিক কিনা? এত বড় একজন আল্লাহর ওলিকে এই দুই টাকার গায়িকা শালা তোর বাড়ি কুটি রে মুন্সিগঞ্জ, ওর বাড়ি থেকে ওয়াজ করাচ্ছি মমতাজের বাড়ি। এটা হলো মানিকগঞ্জের ঘিওর এলাকায়। একটু মনোযোগ দিয়ে শুনবেন, আমি মমতাজের বাড়ির কাছে ওয়াজ করাইছি। ওরে মমতাজ তুমি বুঝলা না, মনের খাওয়া বড় খাওয়া। তুমি কইলা মনের পর্দা বড় পর্দা, ওই কথা মনের পর্দা বড় পর্দা। আর আমি কইছি ওরে মমতাজ তুমি বুঝলা না, মনের খাওয়া বড় খাওয়া, তুমি কোনোদিন কইলা না। মনের খাওয়া খাওয়া হইলে হাতির মতন শরীর তোমার হইতো না। ওরে মমতাজ বুঝলা না, ওই কোনোদিন কইছে যে মনের খাওয়া বড় খাওয়া কথা? তো মনের পর্দা বড় পর্দা কেমনে হবে? পর্দা হলো আল্লাহর আইন। ধরে বলেন পর্দা কার আইন? আপনার বীর হবে একমাত্র কার? কোনো অলির নামে হবে না, কোনো বাবার নামেও হবে না। জিকির হবে শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহর। এজন্য আমরা যে কলেমার জিকির করলাম সবচাইতে উত্তম জিকির। হাদিস শরীফে বলা হয়েছে আফজালু জিকির লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকিরটা যখন শেষ হয়ে গেল তখন আমরা কি করলাম? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা বলার সাথে সাথেই আমাদের উপরে নবীর প্রতি দরুদ পড়া কি হয়ে গেল? সংক্ষিপ্ত দরুদ ওয়াজিব হয়ে গেল। হযরত আলী রাদিয়াল্লাহু থেকে বর্ণিত যে নবীর নাম উচ্চারণ করলো, নবীর নাম উচ্চারণ শুনলো, এরপরে নবীর প্রতি যে ব্যক্তি দরুদ পড়লো না সে হলো সবচাইতে বড় কৃপণ। তা আমরা নবীর নাম শোনার সাথে সাথে বলবো কি? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি বললেন, সেদিন ওয়াজ করছি ধনতলা মামুদপুর নাকি, আর আজকে হচ্ছে আলী মামুদপুর, খালি মামুদপুরই। তো আলী মাহমুদপুরের মাহফিলে আপনারা দরুদ শরীফ পড়তেছেন, অথচ একদল ফেরেশতা আপনার দরুদ শেষ হওয়ার সঙ্গে সঙ্গে মদিনায় রাসূলের রওজা মোবারকে আপনার নাম সহ জায়গা সহ পৌঁছায় দিবে। আমরা এখানে অনেকেই আছি মদিনায় যাবার চাইলেও যাবার ভাগ্যে হচ্ছে না, হচ্ছে না তো, কারণ ওটা তোর বাংলাদেশের মধ্যে না। যাবার গেলে কি লাগবে? পয়সা লাগবে।
একটা গানও আছে, সাধ্য আছে সম্বল নাই, করি কি উপায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়, আরব সাগর পাড়ি দিব নাই কই আমার তরি, আমি পাখি নই যে উড়ে যাব ডানাতে ভর করি। যাওয়া লাগবে না, এখান থেকে মহব্বতে নবীর প্রতি দরুদ পড়েন, ফেরেশতারাই আল্লাহ নবীর রওজা মোবারকে আপনার নামে পৌঁছে দিবে।
যাওয়ার কাম।
এখন বলেন তো, যার কাছে দরুদ পৌঁছানো হবে তিনি কি ঘুমায় আছেন, মরে আছেন না শুয়ে আছেন?
জীবিত শুয়ে আছেন, জীবিত।
এইটা নিয়ে ফেতনার দরকার নাই। আমরা ছোটবেলায় একটা গজল শুনতাম, ইসলামের আলো জ্বালায়া দিয়া নবী শুইয়া আসেন সোনার মদিনায়। যদি মরে থাকে তাহলে দরুদ পৌঁছাবে কেমনে? এই জন্যে ইমানটার মধ্যে এটা খেয়াল রাখবেন, সারা জীবনের ইবাদত এক রাতের মহব্বত, ওজন বেশি কার?
মহব্বতে, মহব্বতে।
বোঝেন না আপনারা? গারের সুরের ভিতরে আবু বকর রাদিয়াল্লাহু কোনো ইবাদত করে নাই, নবী ঘুমায়া গেছেন আর নবীর মাথাটা নিজের উরাতকে বালিশ বানিয়ে দিচ্ছেন। বিষাক্ত সাপ কামড় মারছে, এরপরেও পা টান দেয় নাই। শুধু এই মহব্বতে রাসূল বলেছেন সমস্ত উম্মতের ইবাদত আবু বকরের মহব্বত। মিজানে দিলে ইবাদতের চাইতে মহব্বতের ওজন বেশি হবে। এই জন্যে নবীর নাম যখনই শুনবো মহব্বতে দরুদ পড়তে কোনো কৃপণতা করব না। সকলে আর একবার বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি, এই গ্রামের কৃতি সন্তান আলহাজ মোহাম্মদ হাবিবুর না আলহাজ মোহাম্মদ তোজাম্মল হোসেন মাস্টার সাহেব, আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতিকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
প্রধান অতিথি জনাব আলহাজ মোহাম্মদ হাবিবুর রহমান
বিদায়।
আমার পাশেই বসে আছেন, বিশেষ অতিথি সহ যিনারা আজকের এই মাহফিল এসেছেন, আমার সামনে আল্লাহ যেনাদেরকে কবুল করেছেন, বিশ্বাস করেন কোরআনের তাফসিরের মাহফিলে এসে শরীরটা যদি ঘেমে যায়, ওই ঘামওয়ালা শরীরের জন্য যদি আল্লাহ একটা ওসিলা খোঁজে, আর সে ওসিলাই যদি আল্লাহ তারে জান্নাত দিয়ে দেয়, শরীর ঘামানো খারাপ না। হ্যাঁ, এই জন্য আজকে খুবই গরম, তাই না?
সোয়াব।
খুব গরম না? আর এমন জায়গায় মাহফিল যেখানে বাতাস ঢোকার কোনো চান্সই নেই।
সামনে ফাঁকা হুজুরকে
বৈশাখ মাসে শোনেন, আমি এই বৈশাখ মাসে যত মাহফিল নিছি প্রত্যেকটা মাহফিলওয়ালাকে বলছি ভাই, কারণ আপনারা এই যে সামিয়ানা টামিয়ানা এত সাজগোজের দরকার নাই, খালি বক্তা যেটি বসবে এই টেস্টটা করবেন আর লাঠির মধ্যে বাতি দিয়ে দিবেন, তাহলেই হয়ে যাবে।
প্যান্ডেল করবেন।
কিছুদিন আগে আমার একটা মাহফিল ছিল মহাদেবপুরে, কেবল বিসমিল্লাহ কয়ে ওয়াজ শুরু করছে, আর ধমকা একটা বাতাস আসলো, এক বাতাসে সব প্যাট প্যাট করে ছিঁড়ে গেল। এখন ডেকোরেশন আলা কান্তিছে, কি করবে? এ যারা ডেকোরেটর ভাড়া দেয় এদেরও তো উচিত বৈশাখ মাসে খেয়াল করা দরকার। তীব্র গরমের ভিতরে শরীরে ঘাম নিয়ে আমার সামনে যারা বসে আছেন, আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। সম্মানিত মা বোনেরা, পর্দার অন্তরালে বসে বসে যারা আলোচনা শুনতেছেন তাদেরকে শ্রদ্ধা জ্ঞাপন করে অনেক বছর পরে এখানে একবার দাওয়াত নিয়েও আসা যায়নি, ঠিক না? মাহফিলের ঠিক একদিন আগে আমাকে বলতে যে হুজুর দিল না, দিল না, না দিল না মানে আপনি থাকলে হবে না, অন্য বক্তা থাকলে চলবে, কিন্তু আমাকে চলবে না। তো যাই হোক, খুব চেষ্টা করছে, চেয়ারম্যানও বলতেছে। তা আজকে আপনাদের সাথে আমার দেখা হলো, এই মুহূর্তে কুশল বিনিময়ে জানতে চাই আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। যে আল্লাহ শারীরিক সুস্থতা, মানসিক প্রশান্তি, সুবহানাল্লাহ বলেন, সহকার আজকের এই জান্নাতের বাগানে কবুল করলেন, আমরা সে আল্লাহর উপরে খুশি না বেজার? তাহলে জবান খুলে সমস্বরে সকলে বলবো, রব্বানা লাকাল হাম হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি। আমরা আল্লাহর প্রশংসা করলাম, আমরা একটা আল্লাহ পাইছি। গতকাল ভারত থেকে একটা মুসলমান মেয়ে বলতেছে, তারা মালদহ পালাইছে, মুর্শিদাবাদে তার বাড়ি, কিন্তু হিন্দুদের চরম অত্যাচারে তারা বাড়িঘর সব কিছু বাদ দিয়ে মালদহ আইছে, মালদহ মালদহ আইছে। তো একজন সাংবাদিক জিজ্ঞাসা করতেছে খবর কি, বলে এই মুহূর্তে আল্লাহ আমাকে দেখতেছে না। ভারতে পর্যন্ত কয়েকশো মসজিদ মাদ্রাসা ওরা ভাঙ্গে দিল। মসজিদ কার ঘর, মাদ্রাসা কার ঘর? নবীর ঘর। দেখেন সব ভাঙ্গাচুরা দিচ্ছে, আল্লাহ কিছুই করতেছে না। করবে তাই না? মানে আমাদের একটা বিশ্বাস হয়ে গেছে, আমাদের একটা বিশ্বাস হয়ে গেছে একচল্লিশ সালের আগে যে নাম্বার চাইনি, এমন সময় বলেছিল অহংকার করে দেশ আমার, দেশ আমার বাবার।
আল্লাহ ধরে না, ধরে না, ধরলে কিন্তু ছাড়ে না। এটা আমরা দেখছি। আজকে ফেসবুকে দেখলাম ইসরায়েলের ইহুদি চারশো বারো জন সৈন্য মারা গেছে। হ্যাঁ, ইসরায়েলের। চিন্তা করেন যে মুসলমানের ইমানটা যদি মজবুত থাকে, ইমানটা যে ইমানের উপরে আমার আগে ওয়াজ করলো, ইমানটা যদি মজবুত থাকে, নানা ধরনের পরীক্ষা মুসলমানের উপরই হয়, ঠিক কিনা বলেন? আমি যে আজকে আয়াতে কারিমা তেলাওয়াত করলাম, এইটাই আজকে আমার বিষয়। আল্লাহ বলতেছেন ইজা মানে যখন, আসাবাতুহুম মুসিবা, তোমাদের উপরে বিপদ আপদ মুসিবত আসবে, কলু, তখন তোমরা বলবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা কখন বলি? আমরা বলি মানুষ যখন মারা যায়, মরার খবর শুনে আমরা বলি। অথচ এ আয়াতের মধ্যে মরার কোনো কথাই নেই। এ আয়াতের মধ্যে তো স্পষ্ট বুঝতে পারলেন, ইজা মানে কি? যখন, আসাবাতুহুম মুসিবা, তোমাদের উপরে বিপদ আপদ মুসিবত আসবে, তখন তোমরা বলবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনার বলেন তো যে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউনের বাংলা অর্থ কি? আর একটা বাংলা অর্থ নাই আছে কিন্তু। আমি একটা গান গাই, দেখি তো বুঝতে পারেন কিনা। কোন বনের পাখি তুমি আইলারে কোন বনে, আবার কোন বনেতে যাইতে হবে পড়ছে নাকি মনে। মিশে মায়াই বন্দি থাইকা করলাম কত খেলা, পশ্চিমে তাকায়া দেখো তোমার ডুইবা গেছে বেলা। সবাই কি যাইতে হবে, ঠিক কেন বলেন? আজকে যারা সাধারণভাবে মৃত্যুবরণ করতেছে তাদের যাওয়া আর যাদেরকে হত্যা করতেছে তাদের যাওয়া কিন্তু এক না, এক নয়। কারণ আমি এক মাহফিলে বলেছিলাম, শেখ মুজিবুর রহমান মারছে না মরছে? মারছে। জিয়াউর রহমান মরছে না মারছে? জিল্লুর রহমান মারছে না মরছে? এই তিনটা রহমানই কিন্তু বাংলাদেশের প্রেসিডেন্ট ছিল। ধরে এখন কথা ঠিক কিনা? এই তিনটা রহমানই বাংলাদেশের প্রেসিডেন্ট ছিল, একটা শেখ মুজিবুর রহমান, একটা জিয়াউর রহমান, একটা জিল্লুর রহমান। কি বুঝতেছেন? যখন মতিউর রহমান নিজামীকে ফাঁসি দেওয়া হবে, তার আগে একজন উকিল এসে বলতেছে যে আপনি একটা দলের প্রধান, আপনি যদি রাষ্ট্রপতির কাছে একটা বাঁচার দরখাস্ত লেখেন আর রাষ্ট্রপতি যদি দয়া করে আপনাকে মাফ করে, তাহলে আপনার ফাঁসির দণ্ড হবে না।
তা আপনি এখন কি করবেন? রাষ্ট্রপতির কাছে কি দরখাস্ত লিখবেন? না না না, ওনাকে উকিল বলতেছেন। উনি তখন মুচকি মুচকি হাসতেছে আর বলতেছে, উকিল তুমি এমন একটা কথা বললা যেই কথাটা পালন করা হলো শিরক, বেঈমানি, শিরক এবং বেঈমানি। কারণ মানুষ কোনো কিছু চাবে কেবলমাত্র কার কাছে? দরকার হলে ফাঁসির দড়ি গলায় নিব, কিন্তু রাষ্ট্রপতির কাছে বাঁচার দরখাস্ত লিখব না। তখন উকিল বলল, এই গোয়ার্কির কারণেই আপনার ফাঁসি হবে। তখন নিজামী সাহেব বললেন, আমার ফাঁসি হবে কিন্তু আমার মৃত্যু হবে না। আচ্ছা, এই কথাটা কেমন বলেন তো? আজকে ভারতে যাদেরকে হত্যা করতেছে, ফিলিস্তিনে যাদেরকে হত্যা করতেছে, আল্লাহ বলেছেন তাদেরকে মৃত্যু বলো না। ইসরায়েলের ইহুদিরা মরতেছে, ভারতের হিন্দুরা মরতেছে, কিন্তু আল্লাহ রাস্তায় মুসলমানদেরকে যাদের মারতেছে তারা মরতেছে না, বরং তারা চির অমর হয়ে যাচ্ছে। আপনার বলেন তো এই কথা কি আমার না আল্লাহর? হ্যাঁ, তাহলে এখন আয়াতের দিকে খেয়াল করে খুব মনোযোগ সহকারে শোনা লাগবে। আপনাদের কাছে আমাদের আমার প্রশ্ন হলো, আচ্ছা মানুষ মরলে আমরা কেন ইন্নালিল্লাহ পড়ি? আপনারা কি জানেন? না জানলে বলবেন জানি না। আমি বড় বড় হুজুর বলছি, বড় বড় হুজুর, আমি তো আর কি হুজুর, আমাকে যারা পড়াছে সেই হুজুরদের বলছে, হুজুর আচ্ছা এই যে মানুষ মরলে আমরা ইন্নালিল্লাহ কই, কেন কই? তো হুজুরা বলতেছে আগে থেকে হয়ে আসতেছে, আগেকার হুজুরা কছে আমরাও বলতেছি, পরের হুজুরাও কবে, সাধারণ মানুষও কবে। এই তো আমি চিন্তা করে দেখলাম এখানে তো মরার কোনো কথা নাই, তাহলে মরার পরে আমরা ইন্নালিল্লাহ পড়ি কেন? একজন মস্ত বড় পয়গাম্বার, নাম হলো মুসা কালিমুল্লাহ, নাম শুনছেন তো? উনি মাঝে মধ্যে তুর পর্বতে যেতেন। একদিন তুর পর্বতে গিয়ে দাঁড়িয়ে আছেন। আল্লাহ বলতেছে, মুসা কি খবর? মুসা বলতেছে, আল্লাহ আপনাকে একটা প্রশ্ন করার জন্য দাঁড়িয়ে আছি। তা আল্লাহ বলে, মুসা কি প্রশ্ন? বলে, প্রশ্ন হলো আমার যা আছে আপনার তা নাই। আল্লাহ কয়, মুসা এই প্রশ্ন করার জন্য তুমি দাঁড়িয়ে আছো, তোমার যা আছে আমার তা নাই? মুসা বলতেছে, আল্লাহ আমি হিসাব নিয়ে দেখলাম আমার যা আছে আপনার তা নাই। আল্লাহ বলে, মুসা তোমার এমন কি আছে যে এটা আমি আল্লাহর নাই? মুসা বলতেছে, আল্লাহ আমার মৃত্যু আছে কিন্তু আপনার মৃত্যু নাই।
আল্লাহ বলতেছে ঠিকই তো তাই রে। মুসা বলতেছে আল্লাহ আপনি শক্তির কারণে মারতে পারবেন, কিন্তু আপনি কোনোদিন মরতে পারবেন না। কারণ মরার মধ্যে যে কি মজা আছে এটা আমি মুসা পাবো, কিন্তু আপনি পাবেন না। আপনার বলেন তো মরার মধ্যে মজা না কষ্ট? তাহলে কোরআনের আয়াত আপনার পড়েননি? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা আত্মা মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। স্বাদ মানে কি? মুরগির তরকারি কেমন? কয় সেই মজা স্বাদ। গোস্তের তরকারি কেমন? কয় সেই মজা স্বাদ। তাহলে আপনি যদি গোস্তের তরকারির স্বাদ বোঝেন, মাছের স্বাদ বোঝেন, তো মরার একটা মজা আছে, সেটা বুঝবেন না? মরার মজা কি? মরা কিন্তু লাগবেই, যতই গরম লাগুক আর যতই দৌড়াদৌড়ি করেন মরা লাগবেই। খালি একটা কথা বিশ্বাস করেন, কিন্তু আমরা সাধারণভাবে মরব না, আমাদের মৃত্যুটা যেন জান্নাত পাওয়ার কারণ হয়। জোরে কোন সুবহানাল্লাহ। যেরকম আজকের আমার ভাই বললেন।